বন্ধুরা, এই বাগবাজার স্ট্রিটের দুধারেই পুলিশ মোতায়েন রয়েছে ও পুরো রোডটাকে ব্যারিকেড ও গার্ডরেলের মাধ্যমে ঘিরে দেওয়া হয়েছে, যাতে বিশৃঙ্খল জনতা রাস্তার মধ্যে চলে আসতে না পারে আর বিভিন্ন গাড়ি যাতায়াত করতে না পারে। সেই ক্ষেত্রে কড়া পুলিশ মোতায়েন করা হয়েছে।
সব ঝামেলা পুলিশের।
আর পুরোটাই একটা নজরদারির মধ্যে রাখা হয়েছে যাতে বিশৃঙ্খলা না ঘটতে পারে। আর দেখতে পাচ্ছ সকল নিম্নপদস্থ পুলিশ কর্মী থেকে শুরু করে ঊর্ধ্বতন পুলিশ কর্মী আর সুপিরিয়র অফিসার সকলেই রয়েছেন। আর সকলেই যে দায়িত্বে রয়েছেন সেই দায়িত্ব ভালো করে পালন করছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই রাস্তা দিয়েই প্রধানমন্ত্রীর মেগা রোড শো শুরু হবে। তো সব জনতারা অধীর আগ্রহে অপেক্ষায় রত রয়েছে যাতে মোদিজিকে দেখতে পায় তারা। অনেকক্ষণ ধরে অপেক্ষা রত রয়েছে।
ঢুকছে ঢুকছে ঢুকছে, আসছে।
সকলে ক্যামেরাবন্দি করছেন, মোবাইলে যে যার মতন ছবি বা ক্যামেরা করছে।
হ্যাঁ,
আর দূরের থেকে দেখা যাচ্ছে যে কনভে কার আসছে, পাইলট কার রয়েছে আর কনভে কার,
ভিড়টা মেন ওইদিকেই হবে, এখানে অতটা ভিড়,
মোদিজির গাড়িও আছে ঠিক মাঝামাঝি।
অতটাই ভিড়টা হবে।
তো পরপর আসছে গাড়িগুলো, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা।
আর কোনো রাস্তা নেই। এবার ঢুকছে, এই যে কনভয় চলে আসছে।
সকলেই পাবলিকেরা খুব এক্সাইটমেন্ট মোদিজিকে দেখার জন্য। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সুপরিচিত প্রধানমন্ত্রী,
হ্যাঁ, অতটা স্পিডে যাচ্ছে না গাড়ি, নর্মাল স্পিডেই যাচ্ছে।
খুব ভালো কাজ করে যাচ্ছেন জনতার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কার আসছে, পাইলট কার, তারপরে পরপর কার রয়েছে, সিকিউরিটি গার্ড, বিভিন্ন রকম সিকিউরিটি গার্ড আর সিকিউরিটি দিয়ে যে কারগুলো পরপর যাচ্ছে দেখতে পাচ্ছ।
না না,
এই যে মোদিজির কার চলে গেল, কালো কারের মধ্যে মোদিজি ছিলেন।
দেখতে পেলেন না?
স্পিডে যাচ্ছে গাড়িগুলো, এই জন্যই দেখা যাচ্ছে না। আর তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবে এই গাড়িটাতেই, এই কালো কারটাতেই আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখতে পাচ্ছ তোমরা। এই ভিডিওটাকে একটু স্লো মোশনে করা হয়েছে, কারণ খুব স্পিডে যাচ্ছিল গাড়িগুলো, দেখতে পাচ্ছ। তো হাত নাড়িয়ে তিনি সকলকে শুভেচ্ছা বিনিময় করছেন। প্রথমে উত্তর কলকাতাতে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই কনভয় চলে আসছে।
তারপরে বাগবাজারের স্ট্রিট দিয়ে মা সারদা দেবীর বাড়িতে যান, সেখানে তিনি কিছুক্ষণ প্রার্থনা করেন।
অতটা স্পিডে যাচ্ছে না গাড়ি, নর্মাল স্পিডেই যাচ্ছে।
এই প্রথম মায়ের বাড়িতে এলেন দেশের কোনো প্রধানমন্ত্রী। মায়ের বাড়িতে তিনি কিছুক্ষণ প্রার্থনা সেরে তারপর ঠিক শ্যামবাজারে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দেখতে পাচ্ছ পরপর কনভে কার যাচ্ছে। আর ঠিক অপোজিট রোডটা দিয়েই আবার শ্যামবাজার পঞ্চম রাস্তার মোড়ে গিয়ে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এখান থেকে তিনি যাবেন আবার সিমলা স্ট্রিট স্বামী বিবেকানন্দের বাড়িতে।
না, আমি করিনি।
জনতার ভিড়কে কন্ট্রোল করা হচ্ছে পুলিশ প্রশাসনের মাধ্যমে।
ভালো করে মোদিজি এটা গাড়িতে আছে, আর দেখাবে
পুলিশ প্রশাসন যথেষ্ট নজরদারি রেখেছে জনগণের উপর, যাতে এই রাস্তার মধ্যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হতে পারে।
পরে দেখি।
সেই ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে চলেছে পুলিশ কর্মীরা, তোমরা দেখতে পাচ্ছ। আর জনগণেরাও অধীর আগ্রহে অপেক্ষারত রয়েছে মোদিজিকে দেখার জন্য। ঠিক অপোজিট রাস্তা দিয়েই প্রধানমন্ত্রী আবার মায়ের বাড়ি থেকে আরতি পূজা সেরে বাজার পঞ্চম রাস্তার মোড়ে উপস্থিত হয়ে সেখান থেকে রোড শো রবীন্দ্র সরণি রোড ধরে সোজা গিয়ে উপস্থিত হবেন স্বামী বিবেকানন্দের বাড়িতে।
সিমলা স্ট্রিটে পৌঁছানোর জন্য সকল কনভে কারগুলো পরপর আসছে এক এক করে। প্রথমে পাইলট কার, তো তারপরে এইখানে একটা ব্ল্যাক কার যাচ্ছে, আর সমস্ত কারেই সিকিউরিটি মোতায়েন রয়েছে, ন্যাশনাল সিকিউরিটি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা গ্যাপে গ্যাপেই রয়েছে।
তোর মুখ দেখা যাচ্ছে।
আর এইখানে একটু ধীরে ধীরে আসছে গাড়িগুলো, পরপর আসছে।
আসছে, হ্যাঁ আসছে, আসছে না, না মনে হয়
বন্ধুরা দেখতে পাচ্ছ, তো দূর থেকে পাইলট কার আসছে, দেখা যাচ্ছে।
এবার আসছে। বউ ভালো করে ভিডিওটা করিস কিন্তু।
পাইলট কারের পিছনে রয়েছে অন্যান্য কারগুলো।
এখান থেকে
ঠিক একটা কারে রয়েছে এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
কি দেবে? পাপ দেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লাল নীল বাতি টাটার সময় কারগুলো পরপর যাচ্ছে এক এক করে সবাই।
এইটা এইটা এই গাড়িটাই আছে, এইটা দেখতে পেয়েছি, দেখতে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন। ওই যে চলে গেল, খুব কাছ থেকে দেখা গেল প্রধানমন্ত্রীকে। পরপর কারগুলো যাচ্ছে, প্রচুর কার, প্রচুর কার রয়েছে পরপর, সব এক এক করে যাচ্ছে। আর এখানে স্লো মোশনে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এখান থেকে গিয়ে শ্যামবাজারের পঞ্চমাথার মোড়ে উপস্থিত হবেন। সেখানে নেতাজির অশ্বারোহিত রত মূর্তি রয়েছে। সেখান থেকে শুরু করে সিমলা স্ট্রিট পর্যন্ত তিনি রোড শো করবেন। বিধান সরণি রোড দিয়ে যাওয়া হবে। আর এই বিধান সরণি রোডের দুধারেই খুব ভালো সিকিউরিটি মোতায়েন করা রয়েছে। আর রাস্তার দুধারে ব্যারিকেড করা হয়েছে বাঁশ দিয়ে, তার সাথে গার্ডরেলও আছে, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে সেখানে। সম্পূর্ণ ব্যবস্থাটাই একটা খুব স্ট্রং সিকিউরিটি ব্যবস্থার মধ্যে পরিচালনা করা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব ব্ল্যাক ড্রেস পরিহিত, ব্ল্যাক ইউনিফর্মও রয়েছে সকল ন্যাশনাল সিকিউরিটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাত দিয়ে সকল জনতাকে ইশারা করছেন, বাইরে বেরিয়ে এসছে কারের পাশে রয়েছে সিকিউরিটি প্রচুর। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব কাছ থেকে দেখা গেল মোদিজিকে।
এই যে শ্যামবাজার মেট্রো, এটা দেখতে পাচ্ছ কত ভিড় দেখো। যেহেতু আজকে মোদিজি এখানে এসেছিলেন, তার সভা ছিল এখানে, এখান থেকে রোড শো হয়েছে শ্যামবাজারের এই যে মোড়টা দেখতে পাচ্ছ তোমরা সামনেই।
তো রোড শো শেষ হওয়ার পর আমরা সকল পুলিশ ভাইরা এখানে এক জায়গায় জমায়েত হয়েছি।
শ্যামবাজার পঞ্চমোড়ে,
এরপরে আমাদের ডিউটি শেষ হবে, আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। একটু সেলফি নিয়ে নিলাম। এই বিধান সরণি রোডটা দিয়েই মোদিজির শোভাযাত্রা হলো। এখান থেকে সোজা এই রোডটা চলে গেল সিমলা স্ট্রিট।
এটা হচ্ছে বিধান সরণি রোড, এই রোডটা বিধান সরণি রোড, এটা পুরোটা চলে গেল।
সিমলা স্ট্রিট সেখানে স্বামীজির পৈতৃক ভিটে বাড়িতে গিয়ে উপস্থিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই যে রোডটা, এটা পঞ্চমাথা মোড় শ্যামবাজার।
সেখানে তার পুরনো বাড়ি যে স্মৃতি সেখানে বললেন তিনি। পুরো সম্পূর্ণ ভিডিওটাই নেওয়া হয়েছে আমাদের পাশ থেকে কয়েকটা দাদা আছে, সেই দাদাদের রোডের পাশে তারা ভিডিও করছিলেন। তো তোমরা জানিও কমেন্টে কেমন লাগলো আজকের ভিডিও।